আমি বর্তমানে উপস্থিত আছি নরসিংদীর হাসনাবাদ উচ্চ বিদ্যালয়। এখানে হচ্ছে সুবর্ণজয়ন্তী ২০২৫, যেটা কিনা ১৯৭২ সাল থেকে শুরু করে ২০২৫ বা ২৪ সাল পর্যন্ত যতগুলো স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে হচ্ছে এখানে সুবর্ণ জয়ন্তীর আয়োজন করা হয়েছে। যতগুলো বেজ আছে সবগুলো বেজকে নিয়ে হচ্ছে এইখানে তাদের একটি পুর্ণমিলনী অনুষ্ঠান আয়োজন করেছে। বিশাল বড় আয়োজনে আমি এখানে উপস্থিত হতে পেরে নিজেকে অনেক আনন্দিত মনে করতে পারছি। এবং খুব সুন্দর করে এই স্কুলটাকে তারা সাজিয়েছে। পাশাপাশি আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষ এখানে এসেছে।
আমার আব্বা হলো ১৯৭৩ সালের দ্বিতীয় ব্যাচের এই স্কুলের প্রথম আর কি, ভালো রেজাল্ট করে পাশ করছে। আর আমি হলাম ১৯৯৪ সালের, আমি ১০টা স্কুল থেকে ফার্স্ট হয়েছি এই স্কুলে আর কি, স্টার মার্ক পেয়ে আমি ফার্স্ট হয়েছি আর কি।
মানে এই স্কুলেরই, তার মানে বাপ মেয়ে দুজনেই একই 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 স্কুলে।
সায়েন্সের দুইজনে একই স্কুল থেকে, আমরা ভাই বোন সবাই এখান থেকে পাশ করে এবং সবাই ফার্স্ট ছিলাম আর কি,
আপনাদের তো একটা ভাগ্য যে আপনি একই একই স্কুলে পড়তে পারছেন।
বাপ মেয়ে একই স্কুলে।
আমি এই স্কুলের ছাত্র, সেকেন্ড ব্যাচ, that means 1973 সালে আমি পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ সাকসেসফুল। আমি সবার কল্যাণ কামনা করে শুভেচ্ছা জানিয়ে খোদা হাফেজ।
আমি ১৯৭৫ সালে এই হাসনাবাদ হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছি। আজকে আমি ৫০ বছর পূর্তি অনুষ্ঠানে আজকে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সময় অল্প, সেজন্য আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
করতালি দেই। প্রথম ছাত্রীরা তাদের বক্তব্য উপস্থাপন করছে।
আমরা ১৯৭৮ সালের ব্যাচ। এই স্কুলের স্মৃতি মনে হলে আসলে এখন অনেক খারাপ লাগে, মনে হয় আজকে এসে এখানে বুঝলাম যে আমরা আসলে ওই দিনে ফিরে গেছি।
৮১ থেকে ১৯৯৯, আপনারা যারা স্মৃতিচারণ করবেন প্লিজ মঞ্চে উঠে আসুন।
আর এই পুর্ণমিলনী অনুষ্ঠানটি একদম ব্যতিক্রম একটি অনুষ্ঠান ওরা আয়োজন করেছে। আমরা সচরাচর দেখেছি বিভিন্ন স্কুল প্রত্যেকটা বেজ আলাদা আলাদা করে তারা হচ্ছে পুর্ণমিলন অনুষ্ঠানগুলো আয়োজন করে থাকে, কিন্তু এইখানের বেলায় হচ্ছে ব্যতিক্রম। এখানের বেলায় ব্যতিক্রম বলবো এই কারণে, কারণ এখানে ১৯৭২ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত ২০০০ জানি না ২০২৪-২৫ ওরা যুক্ত হয়েছে কিনা, তাদেরকে নিয়ে হচ্ছে এই পুর্ণমিলনী অনুষ্ঠানটা আয়োজন করেছে, যেটা কিনা নান্দনিকভাবে বর্ণিল আয়োজনে ওরা হচ্ছে এই অনুষ্ঠানটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে হচ্ছে এই হাসনাবাদ উচ্চ বিদ্যালয়ে এসেছি। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখানে যে ছাত্র আসছে সে ছাত্রর মাও আসছে, মায়ের আবার হচ্ছে বাবাও আসছে। সে যে ছাত্র তার মাকে নিয়ে আসছে সে মাও হচ্ছে এই স্কুলের ছাত্রী, যে মা তার বাবাকে নিয়ে আসছে সে বাবাও হচ্ছে আবার এই স্কুলের ছাত্র। তো এখানে পর্যায়ক্রমে বলতে গেলে দাদা, নাতি, মা, বাবা যারা আছে তারা হচ্ছে এইটা নিয়ে একটা পরিপূর্ণ অনুষ্ঠান আয়োজন করার চেষ্টা করেছে। তা আসলেই এটা অসাধারণ একটি আয়োজন করেছে হাসনাবাদ উচ্চ বিদ্যালয়। আপনারা কততম ব্যাচ? কততম ব্যাচ?
২০০৫।
২০০৫।
আমরা ২০০৫-এর ব্যাচ হাসনাবাদ হাই স্কুলের পুর্ণমিলনী অনুষ্ঠানে যারা আয়োজক কমিটি তাদেরকে আমরা ২০০৫-এর ব্যাচ থেকে শুভেচ্ছা জানাই।
এসো মিলি একসাথে আজকের এই মিলন মেলায় আমার কাছে মনে হইতেছে আজকে ঈদ, কারণ এমন সুন্দর প্রচেষ্টা যারা আয়োজন করছে আয়োজন কমিটিকে অসংখ্য ধন্যবাদ। জন্য আমরা 2005-এর বেচ পাশাপাশি আরো অন্যান্য বেচ একসাথে হইতে পারছি। আজকে একটা পরিবারের মতো মনে হইতেছে, আজকে একটা ঈদ উৎসব মনে হইতেছে। ঈদ পরবর্তীতে এই দিনটার অপেক্ষায় ছিলাম অনেকদিন যাবৎ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আর একটা কথা,
আজকের এই পুনর্মিলনী নিয়ে যারা অংশগ্রহণ করতে পারে নাই তাদের মতো দুর্ভাগা মনে হয় আর কেউ নাই।
কত?
88 বেচের এই স্কুলের থেকে
88 হয়েছে। তো এখানে কয় বছর পর বন্ধুদের সাথে একত্র হলেন?
আমি প্রায় 30 বছর
30 বছরের মধ্যে এর মধ্যে এদের সাথে সবার সাথে একত্র হন নাই।
দেখা হয় নাই, মাঝে মধ্যে Facebook এ, হোয়াটসঅ্যাপে। অনুভূতি অনেক ভালো, অনেকদিন পরে সবার সাথে দেখা হইলো, জুনিয়র সিনিয়র, ভালো লাগছে।
এই যে এত গরম, গরমটা কষ্ট লাগতেছে না?
না, গরম কষ্ট লাগে না, সবার সাথে দেখা হইলো জুনিয়র সিনিয়রদের সাথে, এটা ভালো লাগলো।
এটা ভালো লাগে। এই যে ওনারা হয়তো একই সাথে এক সময় লেখাপড়া করছে, অনেকদিন পর হয়তো ওনারা একত্রিত হয়েছে। তো সময়ের প্রেক্ষাপটে বা সময়ের কালক্রমে এই ফ্রেন্ডশিপগুলো বা হচ্ছে বন্ধুত্বগুলো অনেক সময় আস্তে আস্তে করে হারিয়ে যায়। ব্যস্ততার জন্য একজনের সাথে একজনের হয়তো এইভাবে দেখা হয় না। তো আজকে এই সুবর্ণ জয়ন্তীর কারণে একজনের সাথে একজনের সবার দেখা হয়েছে। তারা সবাই এখন পুরনো স্মৃতির কথা, বন্ধুত্বের কথা তারা হয়তো আলোচনা করতেছে। উনি হচ্ছে আলামিন ভাই, এই নরসিংদী জেলারই সন্তান বলবো, বা এই নরসিংদী জেলা ছোট থেকে বড় হয়েছে। তো ওনার আমন্ত্রণে বা ওনার নিমন্ত্রণে হচ্ছে আমার নরসিংদী আজকে আসা হয়েছে। এই নরসিংদী এত সুন্দর বর্ণিল একটা অনুষ্ঠানে উনি আমাকে সাথে করে নিয়ে আসছে। তো ওনার সাথে মূলত আজকে আসা, আসে ভাবলাম যে একটু ব্লগ করা যায় আর ভাইকেও একটু তোলা যায়। তো ভাইয়ের সম্ভবত আপনার কোনো পেজ টেজ বা কিছু আছে বা এরকম কিছু, উনি ইভেন্টের কাজ করে থাকে ওনারা। উনি শুধু যে নরসিংদী কেন্দ্রিক ইভেন্টের কাজ করে তা না, সারা বাংলাদেশে ওনারা হচ্ছে ইভেন্টের কাজ করে থাকে। তো ভাই আপনার ইভেন্টের পেজের নাম?
আমার একটা ছোট্ট পেজ আছে, পেজের নাম হচ্ছে গিয়া ড্রিম কভার। তো আপনারা যারা যারা বুকিং দিতে চান ড্রিম কভারে বুকিং দিতে পারেন। আর বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই ভাইটা ড্রোনের জন্য আমি ওনারে কল দিছি, উনি ওনার কাজ ফালায়া উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে নরসিংদী আসছে। সবচেয়ে বেশি ভালো লাগছে এটা, এর জন্য আমি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমার এই অনুষ্ঠানে ভাই একটা ড্রোন নিয়ে আসছে, যেটা নাকি মানে সব কিছু তুলিয়া ধরতেছে এবং এত এত ভালো লাগতেছে যা বলার বাইরে। আর আমি যদি ভাই যদি আমার সাথে মানে না থাকতে পারতো তাহলে আমি অনেক কষ্ট থাকতাম আর আমার অনেক চাপ যাইতো। তো ভাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।